আমরা সমবেদনা, সান্ত্বনার বাণী আমরা শুনতে চাই না। আমরা চাই আমাদের সাংবাদিক সমাজ যাতে নির্বিঘ্নে পেশাদারিত্বের সাথে তাদের দায়িত্ব পালন করতে পারেন, সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। তরুণ প্রতিশ্রুতিশীল সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং সাংবাদিক নেতৃবৃন্দ এবং তাজপুর বাজারের সম্মানিত ব্যবসায়ী ভাইরা, গত 5 আগস্ট 2024-এর পরে এরকম একটা বিষয় নিয়ে আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হবে, এটা আমাদের কারো কাছে কাঙ্ক্ষিত ছিল না। 5 আগস্টের পরে কার্যত 3 দিন এদেশে কোনো সরকার ছিল না। আমাদের ছাত্ররা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ ট্রাফিকিং কাজ অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন করেছে। বিগত এক বছরে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারা, এবং সেই সুযোগে দুর্বৃত্তরা একের পর এক বিভিন্ন ঘটনা ঘটিয়ে যাচ্ছে। গত বৃহস্পতিবার গাজীপুর চান্দিনা চৌরাস্তায় আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে দুর্বৃত্তরা হত্যা করেছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা পত্রিকায় দেখলাম আমাদের স্বরাষ্ট্র মহোদয় এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। মাননীয় স্বরাষ্ট্র মহোদয়, আপনার কাছ থেকে আমরা সমবেদনা, সান্ত্বনার বাণী আমরা শুনতে চাই না। আমরা চাই আমাদের সাংবাদিক সমাজ যাতে নির্বিঘ্নে পেশাদারিত্বের সাথে তাদের দায়িত্ব পালন করতে পারেন, সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। আসাদুজ্জামান তুহিন হত্যার সাথে যারা জড়িত, তাদের সকলকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় এনে দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে, সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনী কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।